প্রিয় শিক্ষার্থী, তোমাদের এসবি একাডেমিতে স্বাগতম। তোমরা এসে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল SB academy. বন্ধুরা, তোমাদের প্রতিমত আজও কেপি কনস্টেবল এবং ডাব্লিউপি কনস্টেবলের দু হাজার চব্বিশের নতুন যে ভ্যাকান্সি বেরোচ্ছে, বন্ধুরা আর তো কিছুদিন পরে তোমাদের পরীক্ষা হতে চলেছে। বন্ধুরা, এই যে কিছুদিন পর তোমাদের পরীক্ষা হতে চলেছে, তাতে আসার মতো গুরুত্বপূর্ণ কুড়িটি জিকে প্রশ্ন উত্তর তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, এই যে গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন উত্তরগুলো, সেগুলো প্রত্যেকদিন সকাল এগারোটার সময় আমরা তুলে ধরি। আজ যে জিকে সেট নাম্বার একান্ন, অলরেডি জিকে সেট আমরা পঞ্চাশটি তুলে ধরেছি। যারা দেখেনি অতি অবশ্যই আগে ভিডিওগুলো দেখে নেবে এবং বন্ধুরা চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে। কারণ বন্ধুরা, আমাদের এই চ্যানেলে চাকরি সংক্রান্ত ছোটো বড়ো খবর সবার আগে দিয়ে থাকি এবং অঙ্ক, জিআই, জিকে সঠিক সময় বুঝিয়ে থাকি। তাই বন্ধু, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে। এবং বন্ধুরা, তোমরা যারা কোনো পড়াশোনা চালু করনি অতি অবশ্যই পড়াশোনা চালু করো, কারণ বন্ধুরা তোমাদের দেখতে দেখতে পরীক্ষা আগিয়ে আসলো। বন্ধুরা, তোমাদের কবে পরীক্ষাতে চলেছে এবং বন্ধুরা তোমাদের কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে তার উপরে তো অলরেডি আমি একটা ভিডিও দিয়ে দিয়েছি, যারা দেখোনি অতি অবশ্যই আগে ভিডিওগুলো দেখে নেবে যে তোমাদের কবে থেকে পরীক্ষা শুরু হচ্ছে এবং তোমাদের কবে থেকে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে। দিয়ে তুমি পড়াশোনা আজকে থেকে চালু করো এবং স্বপ্নটি এবার তুমি পূরণ করো। চলো বন্ধুরা, এবার দেরি না করে শুরু করা যাক আজ আমাদের মূল বিষয়টি। বন্ধুরা, আজকের মধ্যে প্রথম কোশ্চেন একটা চলেছে, পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জনে কী তৈরি হয়? পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জনে কী তৈরি হয়? এই কোশ্চেন প্রথম অপশন হচ্ছে রেল ইঞ্জিন নির্মাণ, অপশন বি বলেছে তৈলক্ষেত্র, অপশন সি বলেছে জাহাজ নির্মাণ, অপশন ডি বলেছে ইস্পাত শিল্প। পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জনে কী তৈরি হয়? এই কোশ্চেনের উত্তর হবে অপশন এ রেল ইঞ্জিন নির্মাণ। তারপর আমরা পরবর্তী কোশ্চেন দেখবো দুই নম্বর কোশ্চেন। দুই নম্বর কোশ্চেন একটা চলেছে, ভারতে কে প্রথম জাতীয় আয় পরিমাপ করা হয়? ভারতে কে প্রথম জাতীয় আয় পরিমাপ করে? এই কোশ্চেনের প্রথম অপশন বলেছে V K R V Rao, option B বলেছে দাদাভাই নৌরোজি, অপশন সি বলেছে R C Dutta, option D বলেছে উপরে কোনোটি নয়। ভারতে কে প্রথম জাতীয় আয় পরিমাপ করে? এই কোশ্চেন উত্তর হবে অপশন বি দাদাভাই নৌরোজি। তারপর পরবর্তী কোশ্চেন তিন নম্বর কোশ্চেন। তিন নম্বর কোশ্চেন একটা চলেছে, লাল গ্রহ কাকে বলা হয়? লাল গ্রহ কাকে বলা হয়? এই কোশ্চেন প্রথম অপশন বলেছে মঙ্গল, অপশন বি বলেছে বুধ, অপশন সি বলেছে বৃহস্পতি, অপশন ডি বলেছে শুক্র। লাল গ্রহ কাকে বলা হয়? এই কোশ্চেন উত্তর হবে অপশন এ মঙ্গল। তারপর পরবর্তী কোশ্চেন চার নম্বর কোশ্চেন। চার নম্বর কোশ্চেন কাছে বলেছে, কোন মশা কামড়ালে ডেঙ্গু রোগ হয়? কোন মশা কামড়ালে ডেঙ্গু রোগ হয়? এই কোশ্চেন প্রথম অপশন হচ্ছে কিউলেক্স মশা, অপশন বি বলেছে অ্যানোফিলিস মশা, অপশন ডি সি বলেছে এডিস এবজিট মশা, অপশন ডি বলেছে ওপরে কোনোটি নয়। কোন মশা কামড়ালে ডেঙ্গু রোগ হয়? এই কোশ্চেন উত্তর হবে অপশন সি এডিস এজিপ্ট মশা। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো পাঁচ নম্বর কোশ্চেন। পাঁচ নম্বর কোশ্চেন একটা বলেছে, বৈদ্যুতিক বাতি কে আবিষ্কার করে? বৈদ্যুতিক বাতি কে আবিষ্কার করে? এই কোশ্চেন প্রথম অপশন হচ্ছে টমাস এডিসন, অপশন বি হচ্ছে টিউটার, অপশন সি বলেছে জন ডাল্টন, অপশন ডি বলেছে জগদীশচন্দ্র বসু। বৈদ্যুতিক বাতি কে আবিষ্কার করেন? এই কোশ্চেন উত্তর হবে অপশান এ টমাস এডিসন। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো ছয় নম্বর কোশ্চেন। ছয় নম্বর কোশ্চেন একটা চলেছে খাদ্য সংগ্রহকারী হিসেবে কোন রাসায়নিক ব্যবহার করে? খাদ্য সংগ্রহকারী হিসেবে কোন রাসায়নিক ব্যবহার করা? এই কোশ্চেন প্রথম অপশন হচ্ছে সোডিয়াম কার্বনেট, অপশন বি বলেছে সোডিয়াম বেনজয়েট, অপশন সি বলেছে অম্লিক অ্যাসিড, অপশন টু হচ্ছে ল্যাকটিক অ্যাসিড। খাদ্য সংগ্রহকারী হিসেবে কোন রাসায়নিক ব্যবহার করা হয়? এই কোশ্চেন উত্তর হবে অপশন বি সোডিয়াম বেনজয়েট। তারপরে পরবর্তী কোশ্চেন দেখবো সাত নম্বর কোশ্চেন। সাত নম্বর কোশ্চেন চলেছে কে স্বদেশ সমিতি প্রতিষ্ঠাতা করেন? কে স্বদেশ সমিতি প্রতিষ্ঠাতা করেন? এই কোশ্চেন প্রথম অপশন হচ্ছে নরেন্দ্র ভট্টাচার্য, অপশন বি বলেছে বাঘা যতীন, অপশন সি বলেছে অশ্বিনী কুমার দত্ত, অপশন ডি বলেছে রবীন্দ্রনাথ ঠাকুর। কে স্বদেশ সমিতি প্রতিষ্ঠাতা করেন? এই কোশ্চেন উত্তর হবে অপশন সি অশ্বিনী কুমার দত্ত। তারপরে পরবর্তী কোশ্চেন দেখবো আট নম্বর কোশ্চেন। আট নম্বর কোশ্চেন একটা হচ্ছে বলেছে কে মৌলিক শিক্ষা ওয়াদা প্রকল্প চালু করেছেন? কে মৌলিক শিক্ষা ওয়াদা প্রকল্প চালু করেছেন? কোশ্চেন প্রথম অপশন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন বি বলেছে সুভাষচন্দ্র বসু, অপশন সি বলেছে জওহরলাল নেহরু, অপশন ডি বলেছে মহাত্মা গান্ধী। কে মৌলিক শিক্ষা ওয়াদা প্রকল্প চালু করেছিল? এই কোশ্চেন উত্তর হবে অপশান ডি মহাত্মা গান্ধী। তারপরে পরবর্তী কোশ্চেন দেখবো নয় নম্বর কোশ্চেন। নয় নম্বর কোশ্চেন একটা চলেছে লু বায়ু কোন দিক থেকে প্রবাহিত হয়? লু বায়ু কোন দিক থেকে প্রবাহিত হয়? এই কোশ্চেন প্রথম অপশন রয়েছে পশ্চিম, অপশন বি বলেছে পূর্ব, অপশন সি বলেছে উত্তর, অপশন ডি বলেছে দক্ষিণ। লু বায়ু কোন দিক থেকে প্রবাহিত হয়? এই কোশ্চেন উত্তর হবে অপশান এ পশ্চিম। তারপরে পরবর্তী কোশ্চেন দেখবো দশ নম্বর কোশ্চেন। দশ নম্বর কোশ্চেন একটা চলেছে পেরি তৃণভূমি কোথায় দেখা যায়? পেরি তৃণভূমি কোথায় দেখা যায়? এই কোশ্চেন প্রথম অপশন রয়েছে অস্ট্রেলিয়া, অপশন বি বলেছে উত্তর আমেরিকা, অপশন সি বলেছে দক্ষিণ আমেরিকা, অপশন ডি বলেছে রাশিয়া। পেরি তৃণভূমি কোথায় দেখা যায়? এই কোশ্চেন উত্তর হবে অপশন বি উত্তর আমেরিকা। তারপরে পরবর্তী কোশ্চেন দেখবো এগারো নম্বর কোশ্চেন। এগারো নম্বর কোশ্চেনটি দেখতে পাচ্ছ বলেছে ভারতের শেক্সপিয়ার নামে কে পরিচিত? ভারতের শেক্সপিয়ার নামে কে পরিচিত? এই কোশ্চেন প্রথম অপশন রয়েছে তুলসীদাস, অপশন বি বলছে বেদব্যাস, অপশন সি বলছে সুরদাস, অপশন ডি বলছে কালিদাস। ভারতের শেক্সপিয়ার নামে কে পরিচিত? এই কোশ্চেন উত্তর হবে অপশন ডি কালিদাস। তারপরে পরবর্তী কোশ্চেন দেখবো বারো নম্বর কোশ্চেন। বারো নম্বর কোশ্চেন একটা চলেছে গান্ধীজি কে জাতির জনক বলে আখ্যা দিয়েছেন কে? গান্ধীজি কে জাতির জনক বলে আখ্যা দিয়েছেন কে? এই কোশ্চেন প্রথম অপশন হচ্ছে সুভাষচন্দ্র বসু, অপশন বি বলেছে সরোজিনী নাইডু, অপশন সি বলেছে চার্চিল, অপশন ডি বলেছে রবীন্দ্রনাথ ঠাকুর। গান্ধীজিকে কে জাতির জনক বলে আখ্যা দিয়েছেন? এই কোশ্চেন উত্তর হবে কোশ্চেনের উত্তর হবে অপশন এ সুভাষচন্দ্র বসু। তারপরে পরবর্তী কোশ্চেন দেখবো তেরো নম্বর কোশ্চেন। তেরো নম্বর কোশ্চেন একটা চলেছে সেনা দিবস কবে পালিত করা হয়? সেনা দিবস কবে পালিত করা হয়? এই কোশ্চেন প্রথম অপশন হচ্ছে চোদ্দো জানুয়ারি, অপশন বি বলেছে পনেরো জানুয়ারি, অপশন সি বলেছে ষোলো জানুয়ারি, অপশন ডি বলেছে সতেরো জানুয়ারি। সেনা দিবস কবে পালিত করা হয়? এই কোশ্চেন উত্তর হবে অপশন বি পনেরো জানুয়ারি। তারপরে পরবর্তী কোশ্চেন দেখবো চোদ্দ নম্বর কোশ্চেন। চোদ্দ নম্বর কোশ্চেন একটা চলেছে বৌদ্ধ ধর্মের প্রবর্তককে বৌদ্ধ ধর্মের প্রবর্তককে এই কোশ্চেন প্রথম চলেছে রাজা রামমোহন রায়, অপশন বি বলেছে স্বামী দয়ানন্দ সরস্বতী, অপশন সি বলেছে গৌতম বুদ্ধ, অপশন ডি বলেছে গুরু নানক। বৌদ্ধ ধর্মের প্রবর্তককে এই কোশ্চেন উত্তর হবে অপশান সি গৌতম বুদ্ধ। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো পনেরো নম্বর কোশ্চেন। পনেরো নম্বর কোশ্চেন একটা হচ্ছে বলেছে ফল উৎপাদনে ভারতের স্থান কততম? ফল উৎপাদনে ভারতের স্থান কততম? এই কোশ্চেনের প্রথম অপশন হয়েছে চতুর্থ, অপশন বি বলেছে তৃতীয়, অপশন সি বলেছে দ্বিতীয়, অপশন ডি বলেছে প্রথম। ফল উৎপাদনে ভারতের স্থান কততম? এই কোশ্চেনের উত্তর হবে অপশান ডি প্রথম। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো ষোলো নম্বর কোশ্চেন। ষোলো নম্বর কোশ্চেন হচ্ছে ইম্পেরিয়াল ব্যাংক ভারতে কত কবে প্রতিষ্ঠিত হয়? ইম্পেরিয়াল ব্যাংক ভারতে কবে প্রতিষ্ঠিত হয়? এই কোশ্চেন প্রথম হচ্ছে উনিশশো একুশ, অপশান বি বলেছে উনিশশো বাইশ, অপশান সি বলেছে উনিশশো তেইশ, অপশান ডি বলেছে উনিশশো চব্বিশ। ইম্পেরিয়াল ব্যাংক ভারতে কবে প্রতিষ্ঠিত হয়? এই কোশ্চেন উত্তর হবে অপশান এ উনিশশো একুশ। আপনাদের পরবর্তী দেখবো সাতান্ন নম্বর কোশ্চেন। সাতান্ন নম্বর কোশ্চেন একটা চলেছে মানুষের ব্যবহৃত প্রথম ধাতু কোনটি? মানুষের ব্যবহৃত প্রথম ধাতু কোনটি? এই কোশ্চেন প্রথম অপশন হচ্ছে রূপো, অপশান বি বলছে তাম্বা, অপশান সি বলছে পিতল, অপশান ডি বলেছে সিলভার। মানুষের ব্যবহৃত প্রথম ধাতু কোনটি? এই কোশ্চেন উত্তর হবে অপশান বি তাম্বা। তারপর পরবর্তী দেখবো আঠারো নম্বর কোশ্চেন। আঠারো নম্বর কোশ্চেন একটা হচ্ছে বরফ দিয়ে তৈরি বাড়িগুলোকে কি বলে? বরফ দিয়ে তৈরি বাড়িগুলোকে কি বলে? এই কোশ্চেন প্রথম হচ্ছে এগুলো অপশান বি হচ্ছে হাউস, অপশান সি বলছে কেভ, অপশান ডি বলছে ওপরে কোনোটি নয়। বরফের দিয়ে বাড়ি তৈরি এগুলোকে কি বলে? এই কোশ্চেন উত্তর হবে অপশান এ ইগল। তারপর আমাদের পরবর্তী কোশ্চেন উনিশ নম্বর কোশ্চেন। উনিশ নম্বর কোশ্চেন হচ্ছে খাজুরাহো মন্দির কার দ্বারা নির্মাণ করে? খাজুরাহো মন্দির কারা নির্মাণ করে? একুশে প্রথম সেন বংশ, অপশান বি বলেছে গুপ্ত বংশ, অপশান সি বলেছে চান্দেলা রাজপুত্র, অপশান ডি বলেছে কুষাণ বংশ। খাজুরাহো মন্দির কারা নির্মাণ করে? এই কোশ্চেন উত্তর হবে অপশান সি চান্দেলা রাজপুত। তারপর পরবর্তী কোশ্চেন কুড়ি নম্বর কোশ্চেন। কুড়ি নম্বর কোশ্চেন কি চলেছে ঘুমর কোন রাজ্যের লোকনৃত্য? ঘুমর কোন রাজ্যের লোকনৃত্য? একুশে প্রথম গুজরাট, অপশান বি বলেছে মধ্যপ্রদেশ, অপশান সি বলেছে উত্তরপ্রদেশ, অপশান ডি বলেছে রাজস্থান। ঘুমর কোন রাজ্যের লোকনৃত্য? এই কোশ্চেন উত্তর হবে অপশান ডি রাজস্থান। বন্ধুরা তোমরা বুঝতে পারলে তোমাদের kp constable এবং WBP constable আসার মধ্যে গুরুত্বপূর্ণ কুড়িটি জিকে প্রশ্ন। তো বন্ধুরা তোমরা তো এবং গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন সবার আগে পেতে হবে, চাকরি সংক্রান্ত ছোটো বড় খবর সবার আগে পেতে তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, কারণ মধ্যে আমাদের চ্যানেলে প্রত্যেকদিন সকাল এগারোটার সময় তোমাদের এখন জিকে প্রশ্ন উত্তর তুলে ধরছে এবং তোমাদের চাকরি সংক্রান্ত ছোটো বড় খবর সবার আগে তুলে ধরে। তাই বন্ধু অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের শেয়ার করে তাদের লাইক শেয়ার কমেন্ট করতে বলবে। বন্ধুরা তুমি কমেন্ট বক্সে জানাও ভিডিওটি কেমন লাগলো এবং কমেন্ট বক্সে জানাবো তোমাদের কিসের ভিডিও দরকার। বন্ধুরা এই ভিডিওটি যদি খারাপ হয় সেটি তোমার কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। বন্ধুরা তোমাদের একটি কমেন্ট এবং একটি শেয়ার আমাকে পরের ভিডিওগুলো আনতে খুবই উপকৃত করে তোলে। তাই বন্ধুরা তোমরা অতি অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং একটি কমেন্ট করবে। বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। তোমার সাথে পরবর্তী ভিডিওতে দেখা যায়। জয় হিন্দ, জয় ভারত।